কই যায়?
এ সুইটি, তুই আমার লাগে এরম হরকা?
তোর কাছে আমি কি চাই, তোর সাথে এমন করি কেন তুই কি বুঝিস না?
না, আমি কিছু বুঝি না, আর মোর মোর যাইতে দে।
তুই যদি আমার কথা না বুঝিস, না শুনিস, তাহলে এখনো তোরে আমি এই যে পানিতে ফালাই দিমু, দিমু, এই ফালাই দিব।
না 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 না, এ সুইটি, হন হন, মুই তোর কথা হন, মকে ধাক্কা দিয়ে এখানে হেলা দিচ্ছে, মানুষ দেখলে তোর মান সম্মান চলে যাবে। এখন তুই কি করতে?
কে? আমি যে তোরে ভালোবাসি কতদিন থাকিয়া, আমার কথা তুই বুঝিস না?
না না, এই চারের উপর খাড়াইয়ে তোর ভালোবাসার কথা আমি শুনতে পারবো না। ওই সামনে লয়, মোর লগে লয়, এখানে বসে পাগলামি করিস না, মানুষ দেখলে কি কইবে? তোর মাথায় আসলে কিছু খেলে না, তোর মাথায় যেটি আয় তুই সেটাই কইয়ে ফেলাম। তুই যে মোর লগে কি হর, হ্যাঁ তো মুই আসলে আয় দেখি তুই কি করছিস, এটা শুনলে দেখি আমি। না, এখানে মাথা ঠান্ডা হয়ে বয়। তোর সমস্যাটা কি মধ্যে একটু খুলে কদি।
আমার সমস্যা কি তুই কি বুঝিস না?
কি মধ্যে ক, কি সমস্যা কি?
তোকে যে আমি ভালোবাসি এটা তুই বুঝিস না কেন? হ্যাঁ, এত বুঝাই তাও বুঝিস না।
তুই আমারে ভালোবাসিস?
তা কি
হ্যাঁ সুইটি, ছোটকালে মা মরে গেছে, বাপটাও মরে গেছে, তোর আব্বাই মরে দেখতে হইনে বড় হচ্ছে। এখন যদি মুই তোর লগে সম্পর্ক করি, ভালোবাসা হরি, তোর বাপ এই যে ভালো চোখে দেখবে না, মান্যও নেবে না, মরে কিন্তু খুব খারাপ ধারণা করিয়ে লাইবে। তুই এই চিন্তাটা মাথায় দিয়ে হরাই ফেল।
তোর এই কথা কে কইছে?
আরে আমি কি বুঝি না, মোর একটা ই আছে না।
তোর খুব মান সম্মান আছে তাই না?
এখন কি তুই মোর কথা শুনবি না?
তোর আমি কোনো কথা শুনবো না, ঠিক আছে?
আহারে ব্যাপারটা একটু তুই বুঝতে চেষ্টা কর।
তোর কোনো ব্যাপার আমি বুঝতে চেষ্টা করব না। তুই যদি আমাকে বিয়ে না করিস, আমাকে ভালো না বাসিস, তাহলে আমি বিষ খায় মরবো।
হন হন সুইটি, তুই তো কি করলি?
সত্যি কথা কইছি।
আসলে তুই আমার ব্যাপারটা বুঝতে পারতিস না, তুই মোর একটা গেড়া করে ফেলাইতে বলতে পারছি, আমার তো এদিকে যা। ঠিক আছে, তুই যে খালি আমার কথা শুনবি না, মানবি না, কি হয় আর আয় আমার মুখের মধ্যে আয় আয়। হয়েছে, এখন তোরে ভালোবাসি, পরে কি হবে না হবে আমি করতে পারি না, এখন ল বাড়িতে ল আয়।
আম্মা যান, আম্মা, ও আপনি পিছনে
হ্যাঁ বাবা, কই যাইতেছো বাবা?
খারান খারান একটু।
কেন বাবা সালাম কেন?
আমার জন্য আপনি একটু দোয়া করবেন আম্মা। আসলে হয় কি, আমার স্বাস্থ্য বোন আছে না, ওই সুইটি, আপনি তো জানেন তারা আমি খুব ভালো পাই, মানে ভালোবাসি আর কি।
হ্যাঁ সুইটি, হ্যাঁ হ্যাঁ বাবা,
ওই আর কি ইসের জন্য তার সাথে যাচ্ছে দেখা করতে, কারণ আপনি তো জানেন তার বাপের অনেক অর্থ সম্পত্তি আছে, সেটা যদি আমাদের ভোগ দখল করা লাগে তাহলে পরে তার বিয়ে কি তোকে পাঠাতে হবে নাকি?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ
ইসের জন্য যাচ্ছে, আপনি অবশ্যই আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ বাবা, তোমার হচ্ছে ওই সুইটিকে যে কিছু করে হোক পটাইতে হবে, বুঝছো?
ঠিক আছে আম্মা, আমি না পারলে পর্যন্ত বাড়ি আসবো না।
হ্যাঁ পটাইতে হবে বাবা, যে কিছু করে হোক তোমাকে পটাইতে হবে।
তুমি অবশ্যই অবশ্যই আমার মাথায় একটু হাত বুলিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়া করে দাও, আমি ধরো তাকে ভালোভাবে পাঠাতে পারি।
আচ্ছা বাবা ঠিক আছে, যাও।
তাহলে আসসালামু আলাইকুম, আসি।
ঠিক আছে বাবা যাও।
ঠিক আছে। ঝলক দিখলা যা, ঝলক দিখলা যা, একবার যা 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 যা, একবার যা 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 যা, একবার যা। হাই সুইটি, আমার সিস্টার, কেমন আছো?
সাত সকালবেলা তোর মুখটা যে কেন দেখলাম।
কে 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 আমার চেহারা কি খারাপ নাকি? আমার চেহারা শাহরুখ খানের মতো। আমার এই দা সুইটি, তুই যে আমার এইভাবে একটা বাড়ি মারলি, বাড়ি মারার কথা ঠিক না। এই যে মিয়া খলিফা আমার নামে সুইটি দেয়।
এখন চুপ করে, মিয়া খলিফা তো তোরা চিঠি দিবে, তুইও যেমন তোর মিয়া খলিফাও তেমন।
হ্যাঁ ক। হ্যাঁ,
তোরে দেখলে সারাটা দিন আমার খারাপ যায়। আজকে কি কি যে খারাপ যাবে,
আরে কিছুই খারাপ যাবে না, কিছুই খারাপ যাবে না সুইটি, তোর দেখলে আমার মনের মধ্যে কিরম যেন হয়।
তোর মনের মধ্যে কি যে হয় বুঝি না। সব এখন আমি যাবো স্যার।
আমি বাড়ি খাইয়ে যাই। শোন, আমার দুটো কথা বলি আমি তোর সাথে। কছে সুইটি, তুই একবার আমার দিকে একটু তাগা, আমি কিন্তু তোর ছাড়া বাঁচতে পারবার না সুইটি।
আচ্ছা এখন হত স্যার, তুই আমার ছাড়া বাঁচতে পারবি না।
হ্যাঁ,
তাহলে ওই যে ওই পাশে যায় দেখবি একটা বড় পুকুর আছে, ওই পুকুরে নাকি শুনেছি জিন ভূত আছে, ওখানে যা ডুব দিবি একবারে মরে যাবি।
তুমি শুধু পুকুরের কথা করছো কেন? তুমি যদি বলো আমি নীল দরিয়া, আমি কোন জায়গা কোন জায়গা বড় আটলান্টিক মহাসাগর, ওখানেও ডুব দিতে পারি।
এখন যা না, চুপ কর।
তুমি একবার শুধু বলো I love you, আমি তোমাকে ভালোবাসি। সুইটি, তুই কি আমার একটু I love you করিস না?
তোরে আমি I love you কেন I hate you করি সত্য।
সুইটি যাও, আমি তোমার পিছনে লেগেই থাকবো, লেগেই থাকবো। হ্যাঁ, কতদিন তুমি আমার হবে না, আমি সেই চেষ্টা করেই যাব। আমার আম্মা আমাকে দোয়া করেছে, তোমার পিছনে আমি ছাড়ছি না। সুইটি ঝলক দিকে যা, একবার আজা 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 এই দানে কিরে আমার রাস্তা আটকালি কে?
রাস্তা আটকেছি কেন তুই জানিস না?
আমি বুঝতে পারি, তারপরে আমি বুঝি নে তুই আসলে ভেঙে কত কি বিষয়টা কি।
কেন তোর কেন পথ আটকেছি তুই জানিস না?
না সেটা তো আমি জানতে পারছি না, এসের জন্যই তো জিজ্ঞেস করছি যে কিসের জন্য আটকাইছিস।
আমি জানিস তোর 6 মাস ধরে তোর পিছনে ঘুরতে আসছি, তুই কেন বুঝিস না?
ও তার মানে তুই বলতে চাচ্ছিস তুই আমাকে ভালোবাসিস, এটাই তো নাকি?
হ্যাঁ।
তুই আমার ভালোবাসলে কি হবে, আমি তো তোর ভালোবাসা গ্রহণ করতে পারছি না। কারণ এখানে কারণ আছে, কারণটা হলো সানি লিওন, সানি লিওন আমাকে মিস কল মারে।
কেন? তোরে
হ্যাঁ আমাকে, সেখানে আমি তাকে মিস কল ব্যাক করি না, কারণ আমার আম্মা কয়ে আছে যে তুমি যেখানেই ভালোবাসবে সেখানেই যেন মাল থাকে। আমি মালের আশায় আছি। আমি না যাক তোর ওইসব শুনে লাভ নাই, আমি একজনের পিছনে ঘুরছি ভ্রমরের মতো, তুই যেরকম আমার পিছনে ঘুরছিস আমি ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি। যাক তোরা তো শুনতে হবে না, যা ভাই তুই যা, বেরিয়ে যা, আমি যাই, আমার কাজ আছে, আমার আবার সুইটির সাথে দেখা করতে হবে।
মানুষটা কে শুনতে চাই আমি। ছুটি কে আবার? এ শালা সব সময় আমার কেউ পাত্তা না দিয়ে ছুটি দাদা, ছুটির একদিন আর তোরও একদিন, যদি আমি পাই রে আমার মতন বিশ্ব সুন্দরী আর পাইবো? তোর দেখাচ্ছি মজা শালা।
আমার আম্মা একখান মাত্র আম্মা, কম্মা লাগিয়া কম্মালায় যায়, কম্মা লাগিয়া কি হারে। মুই এক বাপ বুড়ো মানুষ, একটু পান খাই, মাঝে মাঝে একটু পানটা বানাইয়ে দেবে। কি আম্মা যে জন্ম দিলাম, হ্যাঁ মুই মোটেও ঠার পাই না, মুই বেমালা হেও মোটে ঠার পাই না, বুঝলেন? বিষয়টা হচ্ছে কি, আম্মা তোমার বড় হয়ে গেছে বুঝছেন, ওই আম্মার আলো আব্বার খবর লয় বুঝছেন, আর আমার হাঙ্গাটা দিন কমে যায় কমে কি হরি, এই আম্মার খবর লইছে। কে আমা?
হ্যাঁ আব্বা জান।
এম্যান এম্যান আম্মা, আপনি কমে যাইলেন?
আব্বা ওই বিলকিস গো বাড়ির রাস্তা দিয়ে আইছি, একটা নোট আছে না, স্কুলে পড়া দিছিল, ওই জন্য গেছিলাম পড়া জানতে।
হ্যাঁ হ্যাঁ আম্মা আম্মা আমারে কি বোগাস বু বরজান? আমি কি এককালে মুরুক্ষ? আপনি নোট আনতে গেছেন, আমার একটু পিঠে হালামু। হ্যাঁ কমালে কমালে হালামু।
ফেলেন ফেলেন।
আপনি নোট আনতে গেছেন, আপনার দ্বারে কোনো কাগজ নাই, কোনো পাতি নাই, কোনো বই নাই, আপনি কইলেন বিলকিস গোপারি নোট আনতে, আমারে কি বোকা আসবো বুঝান মা?
আব্বা পড়া জানতে গেছিলাম, আমি তো কালকে স্কুলে যাই নাই, ওই জন্য
হ্যাঁ কন। কালকে আপনি কমালা চলেন, স্কুলে যান নাই? আম্মা আপনি দিয়ে কালকে তাহলেই গেলেন যাবা, মুই স্কুলে যাবো, এখানে খরচপাতি আছে, কালকে কি আছেন আপনি?
গেছিলাম তো আব্বা, পরে টিফিনের সময় মাথা ঘুরে পড়ে গেছিলাম।
ও মা গো, আমার মা মাথা ঘুরে পড়ে গেছে, আমি জানি না যে। এই মাস্টার কমে, মাস্টারে ফোন দেবো।
না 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 আব্বা দরকার নাই, ওদের রাস্তা দিয়ে পড়ে গেছিলাম, মাস্টারে জানে না।
হ্যাঁ হনেন হনেন আম্মা, ওই মানু কিন্তু বিভিন্ন কথা কয়, কথা কয় যে এই মেম্বারের মাইয়া বড় হয়েছে, এ খালি তুত্তুরাই বেড়ায়, এই তুত্তুরাই বেড়ায়। এই কি আরে আমার মা, না না না, মা মা, এই কান্দে না, এই
আব্বা মানুষের কথা শুনে তুমি আমার বকা দিবা?
আমি বকা দিদি, আমি বকা দিদি আপনারে। আচ্ছা যান, আপনি ঘরে যান, যান ঘরে যান, আর ঘুরবেন না, ফাও ঘুরবেন না।
আচ্ছা আব্বা জানে, এই যে কানে ধরছি, আর ঘুরবে না
হ্যাঁ ঠিক আছে, আমার নক্কি মালি, যান যান ঘরে যান।
আমার বাবা।
আমার আম্মা মামরা মা তো এই জন্য এককালে আদরে চোটে বাইয়ে পড়ে এককালে, মুই যেমন পানের পিক বাইয়ে পড়ে, আমার আম্মা যেন এককালে ওইরকম বাইয়ে পড়ে। হ্যালো, আসসালামু আলাইকুম দোস্ত। হ্যাঁ আইবে, খোলাই আইবে? কয় তারিখে? এই 15 তারিখ আইবে? মাশাল্লাহ মাশাল্লাহ। আমার মোর আম্মাই তো এককালে নাদুস নুদুস বড় হয়ে গেছে, এখন খালি আপনার পোলাটা আইলে দোস্ত এককালে বিয়েটা দিয়ে দিমু, দিয়ে এককালে মুই আর ইসেতে গাঙ্গেতে গোসল দিয়ে এককালে ঘরে বই থাকবো, বুঝছেন? হেইলে ঝামেলাটা মোর চললে যায়। আল্লাহ দিলে। হ্যাঁ হ্যাঁ, আপনার পোলাটার লেগেই তো মাইয়াটারে এই পর্যন্ত লেখাপড়া শিখাইয়া এই পর্যন্ত আনছি, কারণ বেলাত ফেরত পোলা একটা বিষয় আছে না, বোঝেন নাই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, আপনি আই পারবেন, বুঝছেন? পোলা আর লগে লগে মোরে ফোন দেবেন, আই পারবেন, কাম সাজালাম। আচ্ছা ঠিক আছে, রাখিয়ে দিলাম। হ্যাঁ একটা ভালো পাত্র দেখতে মোর।
আজকে যে কোথায় গেল রোকনটা, আজকে খুঁজতেছি আজকেই পাচ্ছি না, আর অন্য সময় ট্যাং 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 করে ঘুরে ঘুরে আসে। ওই যে
আরে সুইটি, এ তুই কমবে যাইলি?
আমি কোন পাশ দিয়ে আসলাম না আসলাম এটা বড় কথা না, বড় কথা হইতেছে আমার বাপে আমার বিয়ে ঠিক করছে।
ও কও কি? ও সুবহান আল্লাহ, তোর বিয়ে ঠিক করিয়ে লাইতে আছে, এ তো বড় ধরনের একটা সমস্যা হয়ে যাইতেছে। আর কি হর মুখাদি?
জানি না, আমার বাবার খুবই কাছের বন্ধু, তার ছেলে ডাক্তার, কি যে করি।
এ তুই কি ডাক্তারে ভালো পাও না আমারে ভালো পাও?
আমি তো তোমারে ভালোবাসি।
যদি মোরে ভালো পাও, মুই যে ফিলে কমু সেই ফিলে তোমার কাম হতে হইবে, পারবা?
তা তো অবশ্যই পারবো, তোমাকে ভালোবাসি, তা তোমার কথা মতো চলতে পারবো না?
তাইলে হন, কালকের রাইতে তোমার লগে মুই থাকমু।
এটা কোন ধরনের কথা কইলা? বিয়ের আগে কেমনে থাকা যায়?
আহারে সুবাহান আল্লাহ, এক ফির বিয়ে হইয়ে গেলে এরপর তো বয়ডার সব লজ্জা শরম কমিয়ে যাবে, সমস্যা হইবে না।
না, আমি পারুম না।
আহারে এখন হন, এছাড়া তো কোনো উপায় নাই। এই একটা ফল বাইর করিয়ে চাচারে দেখাইতে হইবে। হে মনে হরবে যে একটা বদনাম হইয়ে গেছে মাইয়ের, এরে ফিরেন যাইবে কোনো কায়দায়। এই যদি না হরি তাই করলাম তোমার বিয়ে ঠেহাইতে পারবো না, তুমি কিন্তু ডাক্তারের হইয়ে যাইবে। হ্যাঁ, এই কালে ভাই কি হরমু?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ পারবি তো কথাটা যা কইছি। আর তা কোনো টেনশন করিস না, এখন ফ্যাট করে বাড়ি চললে যা।
আচ্ছা
মুই কিন্তু কালকে রাইতে সন্ধ্যেকালে আমু, রাইতে তোর লাগে থাকমু, ওই বেন্যকালে চাচার লাগে সাক্ষাতে যাওয়ায় তা হয়, একবার সামলাই যাইতে পারলে আর সমস্যা হইবে না। তাই যা নিশ্চিন্তা করে বাড়ি চললে যা।
তোরে তো পামু।
আহারে আমারে পাবি মানে এতে কোনো সমস্যা হইবে না, পরেরটা কি হরা লাগে এটা মোর মাথায় আছে। এখন তুই বাড়ি চললে যা, যা। আচ্ছা দেহা হর মনে। আরে এই চাচা হইতেছে এককালে নাম্বার ওয়ান টাউন, এরে তো বাবে এইরকম দুই নম্বরই বুদ্ধি ছাড়ে হ্যারে মুই ফিরত পারবো না। আর বৃষ্টির লাগে তো রাইতে একটু থাকতে হ্যাঁ, নিজের তার কষ্ট মষ্ট করে সামলাম মনে, এত সমস্যা নাই। যাই দেখি এখন কি দেখি হতে পারি।
এই সুইটিকে ভালোবাসি আমি, সুইটি তা জানে না। সুইটিকে ভালোবাসি আমি, সুইটি তা মানে না। আমার মনে হয় সুইটি আমার পরে মাইন্ড করেছে। হ্যাঁ, মাইন্ড করে কতদিন যাবে, আমিও তার পাশ ছাড়ছি না। সুইটি তুমি আয়াছো সুইটি?
আমি তোমার কাছে আসি নাই, আমি বাড়ি যাচ্ছিলাম।
না, তুমি তো বাড়ি যাবা, বাড়ি যাওয়ার জায়গাইটা তোমাদের রাস্তায় তো নাকি। আসলে হয় কি সুইটি, আমি না রাত্রি ঘুমাতে পারছি না, আমি শয়নে স্বপনে শুধু তোমার ছবিই দেখছি, শুধু তোমার ছবিই দেখছি। সুইটি, তুমি একবার আমার একটা I love you করো।
হ্যাঁ বল। না তোরে আমি I love you করবো না স্যার।
তুমি আমার I love you কবা না? ওফ, সুইসাইড খেয়ে গেলাম রে সুইটি, সুইসাইড খেয়ে গেলাম।
সুইসাইড আবার কি খায়? সুইসাইড মানুষ করে। যদি তুই সুইসাইড করতে পারিস তাহলে যা, যা পুকুরে ঝাঁপ দিয়ে মর। তুই তো আবার সাঁতার জানিস না, সারাদিন এপাশ ওপাশ হাঁটাহাঁটি করা আর মাইয়াদের ডিস্টার্ব করা ছাড়া তোর কিছুই জানিস না।
না আসলে সুইসাইড খাওয়া সুইসাইড মাকে একই জিনিস। যাক সুইটি, তুই একবার একটুখানি রাজি হ। শোন, তুই আমার ঘরে সুখী শান্তিতে বসবাস করতে পারবি সুইটি, তুই তো আমার চিনিস।
তোর ঘরে খুব সুখে শান্তিতে বসবাস করতে পারবো, তাই না?
হ্যাঁ, তুই আমার একমাত্র চাইতো বোন। তুই তো জানিস আমাদের ফ্যামিলি সম্পর্কে। আমি যদি পরে মনে কর তোর বাপ রাজি না হয়, তাহলে আমি নিজে স্বয়ং চলে যাব, তারপরে তুই রাজি হ।
হ্যাঁ, আমি তোর ফ্যামিলি সম্পর্কে খুব ভালো চিনি। তোর মাও তোর মতো একটা ফটকা, তুইও একটা ফটকা। আর তুই আমার পিছনে ঘুরিস, এ ঘোরাই হবে, কোনোদিন আর আমার ভালোবাসা পাওয়া হবে না। যত সব কথা কইস।
সুইটি রে, তুই কি আমার কোনোদিন বুঝবি না? ও সুইটি, তুমি চিনলে না।
আম্মা, আম্মা কোথায় যান?
বিলকিসের বাড়ি যাই।
আম্মা আপনি এই প্রত্যেক দিন খালি বিলকিস, প্রত্যেক দিন খালি বিলকিস। আম্মা কে?
পড়া জানতে।
আম্মা আপনার মুখখানে এককালে বার হয়ে গেছে কে? আর বোতল বেছেন না হয়?
এমনিতে মাথা ব্যথা করতেছে ওই জন্যে।
আম্মা, মা গো, আমার মাথা গরম কে মা? আপনি এই দাঁড়ান, এই দাঁড়ান আম্মা, এনে হনেন, এনে বন আমার নক্কি আম্মা বন। আম্মা কি হয়েছে আপনার এককালে গোমরাইয়ে বই রয়েছেন কেন? আমার একটু ফুটাইয়ে কান কান ওইস কি কান?
কিছু হয় নাই,
ও বাবা, আপনার কিছু লাগবে? তাহা লাগবে মা? হুম, আর কি লাগবে মা?
কিছু লাগবে না।
আমার কি লাগবে? আপনার একটু একটু হাসছে কথা কান আব্বার লাগে, নাইলে মন পড়াটা সাত করে ওঠে। আমার কন বুঝাই কন, আমার মা গো বুঝাই কন কি হয়েছে কন। কই এলাম আমনে? এই দুনিয়া একদিক আর আমনে একদিক। এই যে একটুখানি আগে মোরে ফোন দিলে মোর দোস্ত, বুঝলেন সবই মাথার পোলা একে সবই ডাকছেন।
আসসালামু আলাইকুম চাচা।
কে ডাকা তাকায়?
রোকন আইছে।
ও বাবা রকন, বাহ একটু সাপে বামা বা তুই বা কি তুই দিয়ে খারাপ কা?
জি কাকু।
তুই আমার এক কমাইয়া কে আছে ভাই?
কাকু এখন এই কথাটা একেলে সরাসরি কইয়ে লাই,
কও কি কবা কও?
ওই সুইটির মই কলম ভালো পাই।
এককালে টোপা দিব বেটটা বিষ কোন জায়গার, তুই সরাসরি কইতে পারো আমারে?
আর কি হারমু, মধ্যে ঘরে বাপ থাকতে মা থাকতে তাহলে হ্যাঁ ফাটাইতে পারতাম, হেরা তো আর নাই।
হ্যাঁ এটাও ঠিক, ঠিকই কইছ তুই।
আর বান্নে আমার রায়বাড়ি আমার গটকালি তো আমার একলারই হাঁটতে হইবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখে এদিক সাইডে আয়।
আমা আপনি ভয় পান কে?
হ্যাঁ,
খারান মা খারান।
আসসালামু আলাইকুম,
আলাইকুম আসসালাম। বাবা আমার বাতিতে 1 কিলো মাইতে পারি পোলা আর 1 কিলো সাহায্য পারি পোলা।
ভালো আছেন?
হ্যাঁ বাবা তুমি কেমন আছো?
বয় চাচা,
যে
আপনার সাথে আমি একটু পার্সোনাল কথা বলতে আসলাম।
কই গেলাম আইজে পড়ছে যখন কইতে সমস্যা কোন জায়গায়?
আসলে হয় কি চাচা, আমার মাঝে মধ্যে কিরম হয়, মানে কিরম হয় আপনার বোঝাতে পারবো না।
আমার দেখ দেখ কি দেখবি
এই হৃদয় যদি আপনার থাকতো সেটা আপনি বুঝতে পারতেন।
ক
আসলে হয় কার জন্য জানেন, মানে হয় আর কি। যাক আমি ডাইরেক্ট বলি নাকি চাচা, ওই আমি সুইটিরে ভালোবেসে ফেলেছি, আমি তার বিয়ে করতে চাই।
এ বুঝ ঠাট করে কইলা একটা সোফার দিয়ে দাঁতে লাশা খুললে হালার বান্দর কোন জায়গার। এ তোর বাপে কোনোদিন বাচ্চাদের সময় আসলে এই সময় কোনোদিন আমার সামনে বইয়ে কথা কইতে পারছে?
না সে তো করতে পারে না, এসে জন্য আমি সে করলাম, আমার মাও সাহস পায়নি, এসে জন্য আমি আসলাম। আচ্ছা চাচা, এই সুইটি কি বলতে চাই, আর আমি সুইটি কি পাবো না? আমি কি সুইটি কি কোনো সময় আমার বাড়ি নিয়ে যেতে পারবো না চাচা?
আমা
হ্যাঁ বেটা, কান্নাকাটি বন্ধ হয়,
এ খারাপ আমি বুঝছি আমার ইজ্জত লেই তোরা যখন টানা দেছো আমার হন বেমালা এদিকটা ব্যক্ত কোন জায়গা দুইটাই তোর ভালো পায় বুঝলে?
একটা খাও ফেসাল।
এই দুইটার একটু বাজাইয়ে দেখি এটা তোর ভালো পায় আর মোর অর্থ সম্পদ ভালো পায় কেডা বুঝলো? তুই চুপ করে খালি খেলা দেখবি বুঝলো মা? আর যদি মাথা খাইছে কে?
কাকু, এই মাইয়ের লগে কি পরামর্শ হলেন?
না এটা মোর মা না, মার কাছে অনুমতি ছাড়া তো আর কোনো কথা কম যায় না।
না না, হ্যাঁ পারবেন না,
শুনতে একটু ধর বাবা, ধর খারাপ।
আপনি এখন কথা কন। কাকু, এখন একটু পানটা খাওয়া একটু কমাতে পারেন?
আর দূর দে শুন,
আরে পান খাওয়া কমাবে কে? পান আপনার লাগলে আমার কবেন, আমি বস্তা বস্তাই না দেবো।
এককালে একের পোলা পানা নিয়ে দেবে আর তুই তো কিছু জান না। বুঝছি বুঝছি বাবা।
কাকু, আমার কলাম কোনো খারাপ নেশা নাই, পান সিগারেট।
আচ্ছা হন আমার এটা আপনার দেখেন আবার বোঝেন না ওরা তো। আচ্ছা হন সুন্দর করে ভদ্র জামাই যা সাজে তোর বোতাম খোলা কেন?
হ্যাঁ না বোতাম এবার তো নাগাই আসবেন, আপনি কন বোতাম নাগা মানে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই মনে হয় তোর বাপ তো গেছে মরিয়া, কান্দিস না আব্বা।
আমার সেই কথা মনে করে দিলে আমার কিরম হয়
আচ্ছা ঠিক আছে। আরে
ভাই
এই জায়গায় ভাই
কর
তুই এককালে ভালো পারি তুই ওই দিয়ে যাও কেন?
না, ওই দুইজনে একসাথে কানতে চাইলাম কর
আচ্ছা হো অনেক কথা কই, তোর বাপ তো দুনিয়ায় নাই, ভালো মন্দ মুই চাষা আমার মরে যাতে হইবে।
না, এই জন্যই আপনার কাছে আসা।
আবার হে কাজে যায় সোফার দিমু আনে কলম
আব্বা দুটো লাগাই দাও।
দিমু আনে খারাপ। আচ্ছা এরপরে তোর মাটা তো ভালো আছে?
হ্যাঁ, সে বেমালান ভালো আছে।
আচ্ছা হন, কথা বাড়ামু না।
হ্যাঁ
তাই মাইয়ে যদি আমারটা নেতে হয়, আমি তো তোর মতন এই লাফাঙ্গা পোলার দ্বারে আড্ডা দিমু, কালকে আমার মাইয়ে লিপস্টিক পাইবে না।
হ্যাঁ,
আম্মা মোবাইল কয়টার দিয়ে কিনে দিছি?
50,000 আব্বা।
50,000 টাকা দিয়ে মোবাইল কিনে দিছি। আর এর খরচ তুই জানো?
কত?
আমার আম্মা প্রতিদিন 500 করে নেট ভরে, 500 ওই নেট এককালে খাইয়ে লাই, বুঝছো? এই জন্য চিন্তা করলাম যে তোরে কিছু ব্যবসা বাণিজ্যের জন্য কিছু টাকা দিই, বুঝছো?
হ্যাঁ, না সেটা তো ভালো, সেটা তো ভালো।
বিষয়টা কেমন হয় কদি? আচ্ছা আমা
হ্যাঁ বাবা।
মুই কইছি না যে তুই বাজাইলেই কি কইছি বোঝো নাই? হ্যাঁ, কোনটা লুবি আর কোনটা ভালো হেই একটু বাজাইলে বুঝছো?
হুম
তুই খালি চাই দেখ, মাথায় কি হয়েছে দেখ একটু।
আচ্ছা
আচ্ছা বাজান হন, তো হেইলে সেইটা যে চিন্তা হচ্ছে এটা ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ, এটা তো ভালো কথা।
আরে পান খাওয়া বাদ দিতে পারে না। ও আমি বাদ দিই, ভুল কই গেল।
আব্বা কত যে পান খায়, আর পান খাওয়া যাবে না,
আচ্ছা যা যা মা, আর খামন না। তোর বিয়ে দেওয়ার পরে এককালে বেমালে পান ছাড়িয়ে দিব।
সত্যি কথা কিন্তু।
হ্যাঁ কইছি কইছি। আচ্ছা আমা, তো হেইলে আরে 10 লাখ টাকার একটা চেক দিয়ে দিই।
হ্যাঁ আব্বা যান।
কত কত?
হ্যাঁ এই 10 লাখ টাকা দিছি মোটে।
খালি একটা বই এটা
ওঠ ওঠ।
আচ্ছা আচ্ছা, ক টাকা?
বয় এখানে বয়।
আমার দিকটা 10 লাখ টাকা।
হ্যাঁ, 10 লাখ।
হ্যাঁ
নেকেন নেকেন।
দেখছো মা, দেখছো পোলা, দেখছো? আল্লাহ দিলে মোর সব সাইন করা আছে, কি বলছো?
হ্যাঁ হ্যাঁ,
এই চেকটা শুধু সাইনটা করিয়া সব দিয়ে আমার মায়ের লেগে রাখিয়ে দিয়েছে, আমার মার লেগে।
আচ্ছা,
এই ল আমার দিলাম, এই ল লাইছো।
আচ্ছা আব্বা
যাক সমস্যা নাই, মেয়ে না হলে হবে না, এটাই তো চাচ্ছিলাম। চাচা চাচা, তাহলে আমি আসি, আমি আসি।
ও
কেনাকাটাটা করতে হবে তো নাকি?
ও আচ্ছা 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 ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আমি শুরু করি। আসসালামু আলাইকুম, ভালো থাকবে।
এ দূরে যা কালে চেক দিছি, আবার তুই ভালো থাকো কি কও?
সুইটি, আমি তোমাকে চাই না, যেটা চেয়েছি সেটা পেয়ে গেছি, এখন আর
কি হয়েছে? কি পেয়ে গেছি?
তুমি আসো।
আমি আসবো না।
না না, আসলে হয়েছে কি, তোমাকে আমি ইদানিং ইনভাইট করে চলেছি, সেটা আজকের থেকে কিন্তু একটু অন্য ব্যতিক্রম হয়ে যাবে। সেটা হচ্ছে আমি যেটা চেয়েছি সেটা পেয়ে গেছি, এখন তোমাকেও চাই।
সত্যি আমাকে তুমি চাও?
তুমি কি করছো? আমি তোমার চাই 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 100 বার চাই।
সত্যি?
হ্যাঁ, ও সানি লিওন ফিরন সব বাদ, এখন শুধু তুমি, তুমি আর আমি, আমি আর তুমি। ও জান ফাইন ঠাকছো রে, তোমার কিরকম ঠাকছে? ভালো ঠাকছো না?
হ শোনো, আবার তো কদিন পরে যাইবা না তো?
ভালো। হ্যাঁ কও। না না, আমি আর কোথাও যাবো না, এখন থেকে তুমি আমার বাড়ি গাড়ি সব চলো।
চলো চলো।
সুইটি, আমি তোমাকে চাই না, টাকাই টাকা, চলো।
মানে
তোমাকে ভালোবেসে যে ভুল করে আমি ছিলাম।
এই দাঁড়াও, হাতটা ছাড়ো, তোমার মা দেখে কি হইব।
এই যে আমাদের বাসা। আম্মা যান, ও আম্মা,
হ্যাঁ বাবা।
আসেন আসেন, সামনে আসেন। আম্মা।
আচ্ছা আস্তে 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 মা ভালো আছেন তো?
হ্যাঁ মা, তুমি
আসলাম সালাম করে মা, সালাম করে আপনাকে।
এ বাবা কে এটা? এটা তো সুইটি না?
না আসলে হয় কি আম্মা, এই যে তোমার না, তুমি আমার কয়েছো না যে চাচা সম্পত্তি চাও, তুমি তো সুইটিরা বিয়ে করতে গেলে না, কিসের জন্য গেলে?
হ্যাঁ হ্যাঁ,
সম্পত্তির জন্য।
সম্পত্তির জন্য।
সম্পত্তি যখন আমার পকেটে মা, এই যে এই হচ্ছে সুইটি। আর আসলে হয় কি মা, একে না আমি বহু আগের থেকে ভালোবাসি, সেও আমাকে মনে প্রাণে ভালোবাসে।
হ্যাঁ বাবা।
এসের জন্য দেখলাম এই ছবিটি পাইছি, আর দরকার নেই, এটা তোমার কাছে থাক আর এটা আমার কাছে থাক, এসের জন্য নিয়ে আসলাম।
আচ্ছা বাবা, ঠিক আছে।
আম্মা তাহলে আপনি খুশি হয়ে আছেন?
হ্যাঁ খুশি হয়েছি বাবা।
হ্যাঁ তাহলে আপনি এক কাজ করেন, ওইটা দেখতে থাকেন, আমি একটা ঘরে যাই।
আচ্ছা।
আইসো।
হ্যাঁ বাবাটা আমার ভালো কাজেই করছে।
আব্বা উকুন নাই, পুষ্কি।
ও তাই ও এই চুল হালাই দিম বলে তোর বিয়েটা দিয়ে।
আচ্ছা
আচ্ছা খারাপ কথা কইস আবার জান, ওই তুমি বেমালা ভালোবাসো আমার মাইয়ারে?
আপনার মায়ের দে জিজ্ঞান, মুই কি কমু?
কি হয়েছে মা?
আব্বা, আমি রতনকে ভালোবাসি।
বাবা বাবা দেখছো আমার মা বড় হয়ে গেছে, পুঁতি যায়।
আব্বা যাও।
আর তাইলে বাকি যে করে তো 1.5 লাখ, হ্যাঁ? আর আমার নরম নরম পুতুটে বাতি দেয় এরও 10টা লাখ টাকা দিয়ে দিই, এরপরে দেখি কি হয়।
আচ্ছা আব্বা দেখ।
বাজান মানো কথা বাড়াবাড়ি নাই। এই যে এককালে সই করা আছে, অঙ্ক লেখা আছে, 10 লাখ টাকা এই এক দিয়ে ব্যবসা বাণিজ্য করবেন, কি হরবেন, তারপরে রমাইয়ের চিন্তা ভাবনা করবেন, বুঝতে পারছেন? এই না আব্বা 10 লাখ টাকা।
কাকু আমার একটু কথা বলেন।
কয়জন?
ছোটকালে আব্বা মরিয়ে গেছে, মায়ও মরিয়ে গেছে,
আরে ওই কষ্টটা বাড়াইস না বাবা।
হিসেবে আপনি মরে দেখি হইনে বড় হচ্ছেন, কথা হইছে না?
হ্যাঁ হ্যাঁ।
ওই সুইটিরই মুই ভালো পাই, কিন্তু আপনার টাকা পয়সা দেখি না। আপনার এই সম্পত্তি টাকা পয়সা এইগুলির উপর আমার কোনো লোভ নাই কাকু। আমি সুইটিরই ভালো পাই, আপনি যদি নিজের ছেলের মনে করিয়া মেয়েটা আমার কাছে দিতে চান দেবেন, না দিতে চান আমি দরকার হলে পরে গ্রাম ছেড়ে চলে যাবো, তাতে কোনো সমস্যা নাই। এই যে আপনি 10 লাখ টাকা দিয়েছেন না, এই টাকা দিয়ে মোর কোনো কাম নাই।
হুম।
এই টাকাটা আপনি ওই সুইটির নামে অ্যাকাউন্টে জমা হয়ে দেন কাকু। এখন আমি চলে যাই
ও বাবা খারা, আমার নেব কি হচ্ছে বাবা? এটি তুই কি হলি?
কাকু।
সাহায্য পোলারে দিছি 10 লাখ এসছে, খেলে গেছে। তুই আমার সম্পদ তুই চাও না, তুই আমার মায়ের ভালো পাও, এইটাই আমার জীবনের সবচেয়ে বড় সার্থকতা, বুঝছো? তুই এমএ না এমআই মা আমার ওই যে কি কি জানি কইছিলাম ডাক্তার বিলাই বিলাতি ডাক্তার সব বেমালা বাদ, ওর ফাউল, বুঝছো?
আবার বিলাতি ডাক্তার।
আমার বাতিজা তোর ভালো পায়, যা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভালো পোলার লগে ভালো মাইয়ে বিয়া দেওয়াটাই সবচেয়ে ফরজ কাম, বুঝলেন?